বন্ধুরা, আদিম ভূমিতে আপনাদের সকলকে স্বাগতম। কোত দিভোয়ার বা আইভরিকোস্ট পশ্চিম আফ্রিকায় অর্থনৈতিক দিক দিয়ে একটি বিকশিত দেশ। একদা ফ্রান্সের উপনিবেশ হিসেবে থাকায় দেশে কোকোয়া বিনস এমন পরিমাণ চাষ করা হয় যে আজও তার বাজারে উপস্থিতি বজায় রয়েছে। বিশ্বে কোকোয়া এবং কফি চাষে অন্যতম সেরা দেশের তালিকায় রয়েছে আইভরিকোস্ট। এছাড়া দেশের রেইন ফরেস্ট ও সমুদ্র সৈকত দেশটিকে একটি জনপ্রিয় পর্যটক স্থানের তকমা দিয়েছে। হাতির দাঁতের ব্যবসা থেকে দেশের নাম যখন রাখা হয়েছে, তবে দেশটিতে বন্যপ্রাণীর উপস্থিতি যে কত পরিমাণ রয়েছে তা হয়তো আর বলে দিতে হবে না। ৭ই আগস্ট ১৯৬০ সালে ফ্রান্সের থেকে স্বাধীনতা পাওয়ার পর দেশে নানাবিধ সমস্যা দেখা দেয়। তবুও দেশটির সুসংগঠিত জনসাধারণ এবং রাজনৈতিক সত্তা দেশটিকে অর্থনৈতিক তথা সাংস্কৃতিক দিক দিয়ে মজবুত বানিয়ে রেখেছে। তাহলে চলুন আর বিলম্ব না করে শুরু করা যাক পশ্চিম আফ্রিকার এই দুর্দান্ত দেশটির ব্যাপারে। আইভরিকোস্ট একটি মুসলিম সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ দেশ। দেশের মোট সম্ভাব্য জনসংখ্যা ২,৬৩,৭৮,২৭৪ জন। এদের মধ্যে ৪২.৯% মানুষ মুসলিম, ৩৩.৯% মানুষ খ্রিস্টান, ১৯.১% অলিখিত সম্প্রদায় ও ৩.৬% মানুষ সর্বপ্রাণবাদে বিশ্বাসী। এদেশের মানুষদের আইভরিয়ান বলা হয়। আকান জাতিগত গোষ্ঠী প্রাচীনকালে ঘানা থেকে এসে আইভরি কোস্টে বসবাস শুরু করে। বর্তমানে সে আকান মানুষদের বংশোদ্ভব দেশের সংখ্যাগরিষ্ঠ জাতিগত গোষ্ঠী। প্রস্তর যুগের একেবারে শেষের ভাগে থাকা মানুষদের অস্তিত্ব আইভরি কোস্টে পাওয়া যায়। সেকালে পাওয়া যাওয়া বাসনপত্র এবং অস্তিত্ব দেখে তাদের বয়স বিংশ শতাব্দী ১৫,০০০ থেকে ১০,০০০ বেশি বলে অনুমান করা হয়েছে। আইভরি কোস্টে মুসলিম সম্প্রদায়ের প্রসার প্রারম্ভিক সুদানিক শাসকদের দ্বারা করা হয়। প্রধানত ঘানা সাম্রাজ্য, কং সাম্রাজ্য এবং অ্যাব্রন রাজবংশ আইভরি কোস্টের একটি শহর বন্দুকুকে আফ্রিকার বাণিজ্য তথা ইসলাম ধর্মের অন্যতম একটি কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করে। ফ্রেঞ্চ সৈন্যরা দীর্ঘকাল আইভরি কোস্টকে তাদের উপনিবেশ বানিয়ে রাখে। কম খরচে স্থানীয় শ্রমিক পাওয়া যেত বলে ফ্রেঞ্চরা বিপুল হারে কোকোয়া, কফি এবং পাম তেলের উৎপাদন করতেন। আজও বিশ্বের সর্বাধিক পরিমাণ কোকোয়া বিনসের রপ্তানিকারক দেশ কোত দিভোয়ার অর্থাৎ আইভরিকোস্ট। ২০০৯ সালে কোকোয়া বিনস রপ্তানি করে দেশটি ২.৫৩ বিলিয়ন অর্থ উপার্জন করে। এক অর্থনৈতিক সংঘ West African Economic and Monetary ইউনিয়নের সবথেকে বৃহৎ সদস্য দেশ আইভরিকোস্ট। এই সংঘের মোট জিডিপির ৪০% অর্থ আইভরিকোস্ট বহন করে। আইভরি কোস্টে রবার চাষও বিপুল পরিমাণে করা হয়। রবার রপ্তানি ২০১২ সালে ১০৫ বিলিয়ন আমেরিকান ডলার অর্থ দেশকে উপার্জনে সহায়তা করেছে।
এই দেশের মুদ্রা ওয়েস্ট আফ্রিকান CFA Frank. পশ্চিম আফ্রিকার অর্থনৈতিক শক্তি আইভরিকোস্ট, যার 2020 অনুযায়ী মোট নমিনাল জিডিপি 61.502 বিলিয়ন আমেরিকান ডলার এবং ক্রয় ক্ষমতা সমতা অনুযায়ী মোট জিডিপি 144.497 বিলিয়ন আমেরিকান ডলার। পশ্চিম আফ্রিকার অন্যান্য দেশের তুলনায় এই দেশে প্রতি ব্যক্তি আয় অধিক। ইন্টারনেটের ওয়েবসাইটে দেশের টপ লেভেল ডোমেন .ci। Ivory কোস্টের দুটি রাজধানী শহর, ইয়ামুসুক্রো শহর দেশের রাজনৈতিক রাজধানী এবং আবিজান দেশের অর্থনৈতিক রাজধানী তথা সবথেকে বড় শহর। পশ্চিম আফ্রিকার দক্ষিণ উপকূলে অবস্থিত কোত দিভোয়ার। দেশের আয়তন 3,22,463 বর্গ কিলোমিটার। দেশের আধিকারিক ভাষা ফ্রেঞ্চ, তবে সমগ্র আইভরি কোস্টে 70টিরও বেশি ভাষা প্রচলিত আছে। দেশের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ডিউলা ভাষার চলন বেশি। দেশের নাম কোত দিভোয়ার একটি ফ্রেঞ্চ নাম, কিন্তু একদা দেশের উপকূল এবং বনজঙ্গল হাতির দাঁতের ব্যবসার জন্য পরিচিত ছিল, তাই দেশের নাম দেওয়া হয়েছিল আইভরিকোস্ট। তেমনি ফ্রেঞ্চ কোত দিভোয়ার আক্ষরিক অর্থ কোস্ট অফ টিথ, যা হাতির দাঁতকে উদ্দেশ্য করে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় চার্চের ইমারত ইয়ামুসুক্রোতে নির্মিত হয়েছে, Basilica of Our Lady of Peace. Guinness World Records অনুযায়ী ইহা বিশ্বের সবচেয়ে বড় চার্চ, যা 30,000 বর্গমিটারে ছড়িয়ে রয়েছে এবং ইহার উচ্চতা 158 মিটার। আইভরি কোস্টের জনসাধারণের গড় আয়ুকাল শুনলে চমকে উঠতে হয়। 2018 অনুযায়ী এদেশের গড় আয়ুকাল 57 বছর, অর্থাৎ 60 বছরের গণ্ডিও পেরোতে পারছেন না। এখানকার পড়াশোনায় মহিলা শিক্ষা একদম কম। তবে আফ্রিকান দেশ হওয়ায় ফুটবল এবং ভলিবল দেশের জনপ্রিয় খেলা। আইভরি কোস্টের জাতীয় ফুটবল দলের ছদ্মনাম জানেন? লেস এলিফ্যান্টাস। পশ্চিম আফ্রিকার সংস্কৃতি ও খাবারের ধরনে মিল রয়েছে। মুখে এ ধরনের মুখোশ পরে নাচ গান করা এবং আচিকে ও ইয়াসা নামের কিছু কমন খাবার প্রায় সমগ্র পশ্চিম আফ্রিকার দেশগুলোতে দেখা যায়। তবে আফ্রিকার দেশগুলির মধ্যে একটা উল্লেখনীয় বৈশিষ্ট্য বিদ্যমান, অতিথি আপ্যায়ন। তাদের সাদর আমন্ত্রণের কারণেই পর্যটকেরা এত পরিমাণ আফ্রিকান বনজঙ্গল ও সাংস্কৃতিক অংশে অংশীদার হন। তো ফ্রেন্ডস, এই ছিল আইভরি কোস্টের কিছু তথ্য। তথ্যগুলি যদি ভালো লাগে তবে দয়া করে লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলির আপডেট পেতে পাশের বেল বাটনটাকেও প্রেস করে দেবেন। ধন্যবাদ।